ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন হয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে হয়ে যাবে। হ্যাঁ, এই পজিশন।
এবারে শুরু করছি তালিকা নম্বর দুইয়ের আসন। প্রথমে আছে ভুজঙ্গা আসন, করে দেখাও। একটু আগেই কিন্তু বলে দেওয়া হয়েছে কোনটা সাইড হয়ে করতে হয়, কোনটা সামনে করতে হয়। ঠিক সেরকমই ভুজঙ্গা আসন সাইড হয়ে করতে হয়। সেজন্যই প্রথমে সাইড হয়ে শুরু করছে ভুজঙ্গা আসন। ভুজঙ্গাসন শুরুর পূর্বে প্রথমে এরকমভাবে শুয়ে থাকবে, পায়ের বুড়ো আঙ্গুল জোড়া থাকবে, গোড়ালি জোড়া থাকবে, হাঁটু জোড়া থাকবে। এবারে হাত ভাঁজ করে একদম কাঁধ বরাবর হাতটি রাখতে হবে। খুব সুন্দর, একদম সমানভাবে শুয়ে সুন্দর করে মাথা তুলতে হবে। এই আসনটির নাম ভুজঙ্গা আসন। ঠিক সাপ যেরকম ফোনা তুলে থাকে সেই ভঙ্গিমা। এই আসনের নিয়মে কি আছে? গোড়ালি জোড়া থাকবে, যেটা আগে দেখানো হলো। নাভি মাটিতে স্পর্শ থাকবে, এখানে কিন্তু নাভি মাটিতে লেগে আছে। হাতের আঙ্গুল জোড়া থাকবে এবং কোনোই দুটি দেহের সাথে লেগে থাকবে। দৃষ্টি থাকবে একদম সামনে। এই নিয়মগুলি এই আসনে ঠিকঠাকভাবে করতে পারলেই একদম সঠিক হবে এবং পুরো নম্বর প্রতিযোগিতার জন্য পাওয়া সম্ভব হবে। ছেড়ে দাও। উষ্ট্রাসনও সাইড হয়ে করতে হয়, সেজন্য সাইড হয়েই এই আসনটি দেখানো হচ্ছে। প্রথমে বজ্রাসনে বসে যাও। বজ্রাসন খুব সুন্দর। বজ্রাসন করার সময় হাঁটু জোড়া থাকবে, গোড়ালি, পায়ের পাতা পরস্পর লেগে থাকবে। এখন হাত সামনে দিয়ে কোমর উঁচু করতে হবে। খেয়াল রাখতে হবে পায়ের বুড়ো আঙ্গুল, গোড়ালি এবং হাঁটু জোড়া রেখে বডি একদম লম্বা রেখে সুন্দর করে হাত পেছনে গোড়ালির উপরে পেতে দিতে হবে।
পায়ের গোড়ালি জোড়া করে দাও, খুব সুন্দর। এবং হাতের কোণে সোজা থাকবে। পায়ের দুটি হাঁটু থেকে কোমর পর্যন্ত নাইনটি ডিগ্রি বানাতে হবে। এই জায়গাটা মাথায় রাখতে হবে, এই জায়গাটা এবং কোমর থেকে এই জায়গাটা কিন্তু নাইনটি ডিগ্রি করতে হবে। মাথা পিছনে ঝোলানো অবস্থায় থাকবে, যেরকম গাছে ফল ঝুলে থাকে, আম যেরকমভাবে ঝুলে থাকে, ঠিক সেরকমভাবে মাথা একদম ঝুলে থাকবে। এই আসনটির নাম উষ্ট্রাসন। উটের ভঙ্গিমা, উটের ভঙ্গিমায় এই আসনটি হওয়ার জন্য এই আসনটির নাম উষ্ট্রাসন। একটি করে হাত সামনে দিয়ে দাও, ছেড়ে দিবে, খুব সুন্দর। আরেকটি হাত সামনে, তারপরে মাথা সোজা রেখে সুন্দর করে বজ্রাসনে বসে যাবে। প্রথমে বা পা খুলে দিবে, তারপরে ডান পা খুলে দিবে। এই আসনটি শুরুর আগে প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হয়। তারপরে কি করতে হবে, পা ফাঁকা, পা ফাঁকা কতটা করবে কতটা করবে সেটাকে জানা দরকার। আমাদের কাঁধ, এই কাঁধ যতখানি ফাঁকা আছে, কাঁধ বরাবর পায়ে ফাঁকাটা আসবে। এই কাঁধ যতখানি আছে সেটা যদি মাপ ধরা যায়, সেটার মাপ হবে আমাদের পায়ের এক পা। এই জায়গাটায় বুড়ো আঙুলটা রেখে পাটাকে ঘুরিয়ে দিলেই এই পা একদম কাঁধ বরাবর হয়ে যাবে। এই কাঁধ বরাবর এই পা এবং এই পা বরাবর এই কাঁধ। এবারে কি করবে, হাত একদম কান বরাবর তুলে দেবে সুন্দরভাবে। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে সুন্দরভাবে নামবে, খুব আস্তে। হ্যাঁ, একটা কোনো নড়াচড়া করবে না। এই পা গোড়ালি এবং হাতের দূরত্ব বারো ইঞ্চি করতে হবে এবং পা যতটা সোজা রাখা সম্ভব ততটা সোজা করবে এবং হাতের কোনোই সোজা রাখতে হবে। দুই দিকে সমান ভর দিয়ে কোমরটাকে উপরের দিকে তুলে দিতে হবে। সুন্দরভাবে এই আসনটি অভ্যাস করতে হয়। এই আসন নিয়মিত অভ্যাস করলে মেরুদণ্ড নমনীয় হয়েছে। ছেড়ে দাও। ছাড়ার সময় খুব সাবধান, পা যেন একটুকু নড়াচড়া না হয়, একদম সোজা হয়ে দুটো সাইড দিয়ে হাত নামিয়ে দিতে হবে।
এই আসনটির নাম চক্রাসন। এখন যে চক্রাসনটা আমরা দেখলাম এটা দাঁড়িয়ে, অনেক সময় দেখা যায় সব ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে করতে পারছে না, সেক্ষেত্রে শুয়েও এই আসনটি করা যায়, করা সম্ভব। কিভাবে শুয়ে করবে? সাইড হয়ে গেল, একটু এগিয়ে যাবে, এবারে শুয়ে পড়বে। এই ক্ষেত্রে পা কিরকম করে মাপবে? এখনও কিন্তু একটা নিয়ম আছে। পা ভাঁজ করে নাও, হাত দিয়ে পায়ের কবজিটাকে ধরবে, ধরে একদম হাত তো একদম কাত বরাবর আছে, হাত সোজা রেখে পাটাকে ধরে এরকমভাবে বসিয়ে দিবে। তাহলে এখানে যে ফাঁকাটা, সেই ফাঁকাটা কিন্তু সঠিক হবে। এবারে হাত কাঁধের নিচে ঢুকিয়ে দিবে, হাতের কোনোয় চাপিয়ে দিবে। এবারে হাতে এবং পায়ে ভর দিয়ে কোমর তুলে দিবে। যেহেতু শুয়ে করেছে সেজন্য হাত আর পায়ের দূরত্বটা একটু বেশি হওয়ার জন্য একটা স্টেপ ভেতরের দিকে ঢুকিয়ে দিল। যতটা সম্ভব হাঁটু টান করেছে, হাতের কোনোয় সোজা, হাতে এবং পায়ে ভর দিয়ে কোমরটা যতটা সম্ভব ছাত্রছাত্রীরা তোলার চেষ্টা করবে। ছেড়ে দাও, আবার একটা স্টেপ বের করে খেয়াল রাখতে হবে ছাড়ার সময় যেন পায়ের গোড়ালি উঁচু না হয়। যখনই উঁচু হবে তখন কিন্তু নম্বর কমে যাবে। যেহেতু কম্পিটিশান, সেহেতু এই নিয়মগুলো মাথায় রেখে আসন করতে হবে। আমরা দেখলাম চক্রাসন দাঁড়িয়ে এবং শুয়ে, ধনুরাসনও সাইড হয়ে করতে হয়, সেজন্য লম্বা হয়ে সাইড হয়ে বসে দেখাচ্ছে। শুয়ে পড়ো। প্রথমে কিভাবে শোবে সেটার নিয়ম দেখানো হচ্ছে। প্রথমে পা ভাঁজ করে বজ্রাসনে বসে গেল, তারপরে হাত সামনে দিয়ে একটি করে পা পেছনে দিয়ে দিবে। এইভাবে ধনুরাসন শুরুর আগে এই পজিশনে থাকতে হবে। তারপরে কি কাজ? পা ভাঁজ করে দিবে। পা ভাঁজ করে হাত দিয়ে পায়ের কবজিটাকে ধরবে, এবারে পাটাকে ধরে সুন্দর করে উপরের দিকে তুলে দিবে। পায়ের পাতা, গোড়ালি এবং হাঁটু পরস্পর জোড়া থাকবে। পায়ের পাতা, গোড়ালি এবং হাঁটু জোড়া আছে। নাভির উপর সমস্ত শরীরের ভর দিয়ে দিতে হবে দুই হাত দিয়ে। নাভির উপরে কিন্তু এই আসনটি করে আছে এবং দু পায়ের আঙ্কেল জয়েন্ট গ্রিপ করতে হবে। আঙ্কেল জয়েন্ট এবং হাত দিয়ে গ্রিপ করেছে। দুটি হাঁটু এবং কাঁধের সন্ধিস্থল এক সরলরেখায় রাখতে হবে। ঘাড় সোজা রেখে দৃষ্টি সামনে রাখতে হবে। এই নিয়মগুলো এই আসনের মধ্যে আছে। এই আসনটি একটি ছাত্র প্রতিযোগিতায় যদি করে তাহলে সে সম্পূর্ণ নম্বর পাবে। ছেড়ে দাও। খুব সুন্দর হলো ধনুরা আসন। একদম ধনুকের চিত্র এই আসনের মধ্যে ফুটে উঠেছে, সে কারণে এই আসনটির নাম ধনুরা আসন। ছেড়ে দাও। আমরা এর আগে বেশ কয়েকটা আসন সাইড হয়ে দেখলাম, কিন্তু এখন যে আসনটা দেখানো হচ্ছে এই আসনটি কিন্তু সামনের দিকে করতে হয়। আসনটির নাম গর্ভাসন। শুরু করো। কিভাবে করবে? পদ্মাসন প্রথমে করে নিতে হবে। সুন্দর করে হাত সামনে দিতে হবে সোজা। এবারে ডান হাত দিয়ে বা পায়ে বুড়ো আঙ্গুল ধরে ডান পায়ে নিয়ে আসো। বাঁ হাত দিয়ে ডান পায়ে বুড়ো আঙ্গুল ধরে এবারে কি করতে হবে, হাত কাপ মার্সেল এবং থাই মার্সেল মাঝখান দিয়ে হাতটাকে ঢোকাতে হবে। একই রকমভাবে বাঁ হাতও ঢুকে যাবে। এবারে একদম হিপের মধ্যে ব্যালেন্স করে হাতটা তুলে কান স্পর্শ করবে। হুম নিয়মে কি বলা আছে? দুটি হাত থাই এবং কাপ মার্সেলের মধ্য দিয়ে গলিয়ে হাতের তালু দিয়ে কান স্পর্শ ঢাকা অবস্থায় থাকবে। একদম কান কিন্তু ঠিকই আছে। নিয়ম একদম সম্পূর্ণ মেনে এই আসনটি করা হয়েছে। পিঠ, ঘাড় এবং মাথা সম্পূর্ণ সোজা রাখতে হবে। পিঠ, ঘাড় এবং মাথা একদম সোজা আছে।
দুটি কাঁধ সামনে থাকবে, হিপের উপর বসতে হবে। সম্পূর্ণ নিয়ম মেনে এই আসনটি করা হয়েছে। এই আসনটির নাম গর্ভাসন। খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা অভ্যাস করবে। ছেড়ে দাও। কিভাবে ছাড়বে? প্রথমে হাত মাটিতে নামিয়ে দিল, তারপরে একটি করে হাত বের করে এখন পদ্মাসনে চলে আসলো। তারপরে হাত সোজা রেখে বাঁ হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল সোজা, ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল সোজা। এবারে হাত পেছনে দিয়ে বিশ্রাম পজিশন। এই আসনটির নাম গর্ভাসন। এই আসনটিও সামনের দিকে করতে হয়। একটি পা সামনে সোজা থাকবে এবং অন্য পা গোড়ালি বিপরীত দিকের কাঁধের উপর স্পর্শ করে থাকবে। কাঁধ থেকে গোড়ালি নিচে নামাতে হবে। ঠিক আছে, শুরু করো। এই আসনটি করার সময় খেয়াল রাখতে হবে, অনেকে পা নামানোর সময় এই জায়গাটা কিন্তু ফাঁকা রেখে দেয়। এই আসনটা করার সময় অনেককে দেখা যায় এই জায়গাটা কিন্তু ফাঁকা রেখে দেয়। এক পদ শিরাসন করার সময় কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকবে না, এই জায়গাটা কিন্তু ঢেকে দিতে হবে। অর্থাৎ পাটাকে বাঁ দিকে, যেহেতু ডান পা তুলেছে সেহেতু পাটাকে বাঁ দিকে একদম টেনে নিয়ে একদম কাঁধ বরাবর সুন্দর করে রাখতে হবে। মেরুদণ্ড সোজা, পা সোজা, হাত প্রণাম। কি আছে? ঘাড়, পিঠ এবং মাথা যতটা সম্ভব সোজা রাখা যায়। সামনে পায়ের হাঁটু মাটির সাথে স্পর্শ থাকবে এবং পায়ের পাতা টান টান থাকবে। হাত দুটি বুকের কাছে নমস্কার ভঙ্গিমায় থাকবে। খুব সুন্দর এক পদ শিরাসন। প্রত্যেকে এইভাবে অভ্যাস করবে। ছেড়ে দাও।
এই এক পদশিরা আসনের মধ্য দিয়ে তালিকা নম্বর দুইয়ের ছটি আসন হয়ে গেল। ক বিভাগের ছাত্রছাত্রীদের বলছি, তোমাদের এখান থেকে পছন্দ অনুযায়ী একটি আসন করতে হবে এবং খ এবং গ বিভাগের ছাত্রছাত্রীদের বলছি, তোমাদের এখান থেকে লটারির মাধ্যমে একটি আসন করতে হবে।